আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরেকটা ব্লগ দেখার জন্য। আর ভিডিওর শুরুতেই সবাই ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকবেন প্লিজ। আজকে আমি দেখাবো বাসা থেকে কিভাবে তেলাপোকা দূর করবেন। একেবারে মানে এইটা ব্যবহার করলে আপনি 6 মাস নিশ্চিন্তায় থাকতে পারবেন। আর আমার মতো করে যদি এভাবে রেখে দেন তাহলে কখনোই কিন্তু তেলাপোকা হবে না। একটু দেখে নেন যে আমি কিভাবে কি করছি আর কি ওষুধ ব্যবহার করেছি। আমি কিন্তু একেবারে প্রথম যখন এটা ইউজ করেছি তখন কিন্তু আমি হচ্ছে ফ্লোরে এই যে একটা কটন বাড অথবা হাতে গ্লাভস পরে তারপরে হচ্ছে ফ্লোরে দিয়েছিলাম কোনা কোনা দিয়ে। তো 2 দিন রেখে, 2 দিন ওই কোনা কোনায় আর মুছতে দেইনি বুয়াকে, তারপরে মুছে ফেলেছিলাম। এটা কিন্তু আমি সেকেন্ড টাইম ইউজ করছি 4 মাস পরে। ভাবলাম যে এরকম করে দিয়ে রাখি, তাতে করে কিন্তু তেলাপোকা একেবারে আসবে না। আর এটা দিয়ে একটু গন্ধ, বেশ স্ট্রং গন্ধ, প্রথম দিকে মানে কেমন লাগে নিজের কাছে। তো আমি হচ্ছে এই ক্যাবিনেটের মধ্যে কিন্তু দিয়েছিলাম। আমি এই যে 4 মাস ধরে মানে এখনও কিন্তু তেলাপোকা হয়নি, তারপরেও এরকম দিয়ে রেখেছি, কারণ যেখানে যেখানে ওষুধ আছে সেখানে দেখছি যে এখনও দুই একটা করে তেলাপোকা মরছে, তার মানে তেলাপোকা হলেই কিন্তু মারা যাচ্ছে। আর এই যে আমি কিন্তু এই ড্রয়ারের সাইডে লাগিয়ে রেখেছি, এতে করে কিন্তু তেলাপোকা আসবে না। আর এই যে কাগজে করে ক্যাবিনেটের ভিতরেও দিয়ে রাখলাম, এতে করে কিন্তু তেলাপোকা হবে না। আর পেঁয়াজ, রসুন অথবা আলুর ঝুড়িতেও কিন্তু অনেক তেলাপোকা হয়। অনেক সময় তেলাপোকায় কিন্তু এগুলো খেয়েও ফেলে, পেঁয়াজ, রসুন এগুলা, আলু খেয়ে ফেলে। তো এই যে ঝুড়িতে কাগজটা লাগিয়ে রাখলাম, এটা একটু আঠালো টাইপের, এটা লেগে থাকবে আর এটাতে কিন্তু তেলাপোকা আসবে না। মানে এইটা এতটা কার্যকরী আমার, মানে আমি ভাবতেই পারিনি। আমি যখন ইউজ করে এতটা উপকার পেয়েছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর ডাইনিং টেবিলে যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আগে হচ্ছে চক ইউজ করেছিলাম, তো এগুলোতে কিন্তু কিছুই হয়নি। পরে এখন তো বেশি তেলাপোকা নেই, এই জন্য আমি হচ্ছে উল্টা দিকে এরকম লাগিয়ে রাখলাম। ড্রয়ারের ভিতরেও আমি একটু করে দিয়ে রাখছি। আর যেখানে যে বক্স খাট, এই খাটের নিচেও অনেক তেলাপোকা হয়, তো এখানেও দিয়ে রাখছি। আর হচ্ছে ওয়াশরুমে কিন্তু অনেক বেশি তেলাপোকা হয়, তো হচ্ছে এই যে এখন বেসিনের পাশে বা গায়ের সাথে এইটা যেহেতু আঠা জাতীয় লেগে থাকবে, লাগিয়ে রাখবো। আর এই যে আলমারির নিচে এটা আমি দিয়ে রাখবো। আমার আলমারির নিচে হালকা একটু ফাঁকা আছে, তো দুই পাল্লার হচ্ছে বরাবর দুইটা লাগিয়ে রাখবো আমি। এতে করে কিন্তু আলমারিতেও তেলাপোকা হবে না। যত ভালো ব্র্যান্ডের আলমারি নেই না কেন, দেখা যায় যে আলমারির মধ্যে কিন্তু তেলাপোকা ঢোকেই। তো আলমারি আর চেস্ট অফ ড্রয়ারের মাঝখানেও একটা হচ্ছে রেখে দিলাম। আর এই যে বললাম ফ্লোরে ইউজ করার কথা, তো ফ্লোরেও কিন্তু এই যে এরকম কটন দিয়ে জাস্ট চিকন করে একটু লাগিয়ে রাখলেই কিন্তু দেখবেন যে এই চায়না তেলাপোকাগুলা একেবারেই থাকবে না। আসলে এই তেলাপোকাগুলা মানে এতটা খারাপ যে যেতে চায় না, যত ধরনের ওষুধ ইউজ করেছি, যা কিছু করেছি, যেতে চায় না। তো ফাইনালি কিন্তু আমি এই যে এই ওষুধটা ইউজ করেছি। আমি যখন ওষুধটা কিনতে গিয়েছিলাম তো উনি আমাকে এইটা দিয়েছিল যে যদি চায়না তেলাপোকা হয় এটা নেন, এটা খুব ভালো কাজ করবে। তো আমি বললাম যে তেলাপোকার ওষুধ, এটার দাম একটু বেশি।
তো ভাবলাম যে এত দাম নিয়ে নিব, অনেক সময় দেখেছি যে ওগুলা নিলে কাজ হয় না, তো এটাতেও যদি না হয় নিয়ে আসিনি। পরে আমার বাসায় আসার পর আমার বুয়া বলল যে না, ওই ওষুধে খুব কাজ হয়। পরে আমি ওষুধটা চেঞ্জ করে এনেছিলাম। তো এইটার হচ্ছে গায়ের দাম 150 টাকা, তো আমার কাছ থেকে 100 টাকা রেখেছিল উনি। আর এটা হচ্ছে অ্যাভেলেবেল না, মানে সব জায়গায় ভ্যানে পাওয়া যায় না, কিছু কিছু ভ্যানে পাওয়া যায়, একটু খুঁজতে হবে আর কি।
ভীষণ কার্যকরী তেলাপোকা তাড়ানোর জন্য। তো দেখে নিলেন আমার আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।